أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
মহামহিমান্বিত তিনি, সর্বময় কর্তৃত্ব যাহার করায়ত্ত, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
যিনি সৃষ্টি করিয়াছেন স্তরে স্তরে সপ্তাকাশ, দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখিতে পাইবে না। তুমি আবার তাকাইয়া দেখো, কোন ত্রুটি দেখিতে পাও কি?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও, সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরিয়া আসিবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা, এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ, এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নির শাস্তি।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
যাহারা তাহাদের প্রতিপালককে অস্বীকার করে, তাহাদের জন্য রহিয়াছে জাহান্নামের শাস্তি। উহা কত মন্দ প্রত্যাবর্তন স্থল।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
যখন উহারা তন্মধ্যে নিক্ষিপ্ত হইবে, তখন উহারা জাহান্নামের বিকট শব্দ শুনিবে, আর উহা হইবে উদ্বেলিত।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟
রোষে জাহান্নাম যেন ফাটিয়া পড়িবে। যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে, উহাদেরকে রক্ষীরা জিজ্ঞাসা করিবে, তোমাদের নিকট কি কোন সতর্ককারী আসে নাই?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
উহারা বলিবে, অবশ্যই আমাদের নিকট সতর্ককারী আসিয়াছিল, আমরা উহাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম, আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই, তোমরা তো মহা বিভ্রান্তিতে রহিয়াছ।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
এবং উহারা আরও বলিবে, যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জাহান্নামবাসী হইতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
উহারা উহাদের অপরাধ স্বীকার করিবে, ধ্বংস জাহান্নামীদের জন্য।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
যাহারা দৃষ্টির অগোচরে তাহাদের প্রতিপালককে ভয় করে, তাহাদের জন্য রহিয়াছে ক্ষমা ও মহাপুরস্কার।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো, তিনি তো অন্তর্যামী।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
যিনি সৃষ্টি করিয়াছেন তিনি কি জানেন না? তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবগত।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়াছেন, অতএব তোমরা উহার দিক দিগন্তে বিচরণ করো এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো। পুনরুত্থান তো তাহারই নিকট।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
তোমরা কি ইহা হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রহিয়াছেন তিনি তোমাদেরকে স্বভূমিকে ধসাইয়া দিবেন? অনন্তর উহা আকস্মিকভাবে থরথর করিয়া কাঁপিতে থাকিবে।
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير.
অথবা তোমরা কি ইহা হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রহিয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষী ঝঞ্ঝা প্রেরণ করিবেন? তখন তোমরা জানিতে পারিবে কিরূপ ছিল আমার সতর্কবাণী।
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
ইহাদের পূর্ববর্তীরাও অস্বীকার করিয়াছিল, ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি।
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
উহারা কি লক্ষ্য করে না উহাদের ঊর্ধ্ব দেশে বিহঙ্গ কুলের প্রতি, যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে? দয়াময় আল্লাহই উহাদেরকে স্থির রাখেন, তিনি সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা।
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যারা তোমাদেরকে সাহায্য করিবে? কাফিরা তো রহিয়াছে প্রবঞ্চনার মধ্যে।
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে, তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন? বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে।
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
যে ব্যক্তি ঝুঁকিয়া মুখে ভর দিয়া চলে, সেই কি ঠিক পথে চলে, নাকি সেই ব্যক্তি যে ঋজু হইয়া সরল পথে চলে?
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
বলো, তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি ও অন্তঃকরণ। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো।
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
বলো, তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়াছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমবেত করা হইবে।
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
আর উহারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে?
قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
বলো, ইহার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে, আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র।
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون.
উহারা যখন তাহা আসন্ন দেখিবে, তখন কাফিরদের মুখমণ্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে, ইহাই তো তোমরা চাহিতেছিলে।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
বলো, তোমরা ভাবিয়া দেখিয়াছ কি, যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন, তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে মর্মন্তুদ শাস্তি হইতে?
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
বলো, তিনি দয়াময়, আমরা তাহাকে বিশ্বাস করি ও তাহারই উপর নির্ভর করি। শীঘ্রই তোমরা জানিতে পারিবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রহিয়াছে।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
বলো, তোমরা ভাবিয়া দেখিয়াছ কি, যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাহিরে চলিয়া যায়, তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি?